রাজকুমার দা,
আরে কমরে দে তো শাখা সিঁদুর কাটা ফিতা বেলোয়ারি ছায়ায় দে তো।
অসংখ্য ধন্যবাদ।
এই অনুষ্ঠান আবার নতুন বা প্রথম নাই, বছর বছর ভাই বা ছোট ভাই হিসাবে ক্ষমা করে দেবে। তবে কুড়মালি ভাষায় শোনাই যাব হন করম গীত, রপা গীত ও ভাদরিয়া গীত শোনা। করম গোসাইকে জোহার জানাকে আজুক অনুষ্ঠানটা কিনা দেব হন কহি।
সবে গেলে চলি। কিনা দেব হন কহি, কোন মালিক ভাষায় আজ সবে গেলে চলি। কিনা দেব হন কহি, কোন মালিক ভাষায় হন কহি, কোন মালিক ভাষায় আজ সবে গেলে চলি।
গেলেন পরদেশে পাকিল ফুটিল ডালি লোকে তুলে খাই রে, এদেশে পণ্ডিত নাই পিয়াকে।
এটা জানতে পারে, বুঝতে পারে, দেখতে পারে, শিখতে পারে। আমাদের তো আর নতুন প্রজন্মে নতুন নতুন শিক্ষা নিয়ে এগোচ্ছি, এই পুরনো স্মৃতিগুলো সব আমরা ভুলে যাচ্ছি। তার জন্য আপনার পুরনো লোকদের কাছে, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা পুরনো স্মৃতি সংস্কৃতিটা বজায় রাখুন, আবার উন্নতি করুন। তার সঙ্গে সঙ্গে বিশেষ করে বলি, আমাদের পিছিয়ে পড়া মানুষদের জন্য শিক্ষাই সব কিছু, শিক্ষাটাকে এগিয়ে নিয়ে চলুন আর সমাজটাকে এগিয়ে নিয়ে চলুন, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
পার্শ্ব একাদশী একাদশীতে এই আদিবাসী কর্মী কুর্মী সমাজের পক্ষ থেকে আদিবাসী কুর্মী সমাজের যারা মহিলা রয়েছেন তারা এই করম পরব অনুষ্ঠানটা পালন করে থাকে। এটা ভাদ্র মাসে একাদশীর প্রথম দিনে ডালিতে করে বালি মাটি সঙ্গে মিশিয়ে শস্য দানা, পাঁচ রকমের শস্য দানা চারা রোপণ করে। সেদিন থেকে সাত দিন তারা করম পরবের ঝুমুর নাচ, নানা গান, সংস্কৃতি, কালচার নিয়ে গান গায় এবং নাচে সাত দিন ধরে। এবং সাত দিন শেষে আমরা এই ঝুমুর নাচের আয়োজনটা করে থাকি। এ আমাদের উদ্দেশ্য হলো, এটা করার উদ্দেশ্য হলো আমাদের আদিবাসী কুর্মী সমাজের যে জাতিসত্তা এবং সংস্কৃতি কালচার রয়েছে সেগুলোকে টিকিয়ে রাখা। এবং আমাদের দাবি দাবা হচ্ছে যে আমাদের যে কুড়মালি ভাষায় যে পঠন পাঠন, সেটা প্রশাসনের কাছে আমরা দাবি রাখছি যাতে এই আমাদের কুড়মালি ভাষায় পঠন পাঠন চালু করে। এবং দুই নম্বর হচ্ছে যে আমাদের সারনা ধর্ম, সেই সারনা ধর্মের কোড যাতে চালু করে। আর তৃতীয় নম্বর হচ্ছে আমাদের যে পুনরায় আবার এসটি, তৎকালীন সরকার জওহরলাল নেহরুর আমলে উনিশশো পঞ্চাশ সালে ছয় সেপ্টেম্বরে আমাদের এই আদিবাসী কুর্মী সমাজ অর্থাৎ এসটি তালিকা থেকে আমাদের এই জনজাতিকে বিনা নোটিফিকেশনে আমাদের কুর্মীদেরকে এসটি তালিকা থেকে বাদ দেয়। হ্যাঁ, তারই প্রতিবাদ আমরা এই কালা দিবস ছয় সেপ্টেম্বরে পালন করি। হ্যাঁ, আমরা চাইছি পুনরায় যাতে আমাদের এসটি করে, এটাই আমাদের দাবি। এই তিনটা দাবি নিয়ে আমরা আন্দোলন করছি এবং এই আমাদের সংস্কৃতিগুলো টিকিয়ে রাখা। হ্যাঁ, বাইরে থেকে এই উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর থেকে, বালুরঘাট থেকে দল আসছেন, এখনও আসেনি, চলে আসবেন। তবে স্থানীয় ঝুমুর শিল্পীরা সবাই চলে এসেছেন। হ্যাঁ, তাদের আমরা প্রাইজ দিই এবং তৎসঙ্গে কিছু অর্থ সাহায্য করি।
আপনার নাম কি পদে আছে?
আমার নাম বাবুলাল মাহাতো, আমি Gazole ব্লক আদিবাসী কুর্মী সমাজের সভাপতি।